শুভ নববর্ষের মেসেজের ঠেলায় ইনবক্স ভরে উঠছে, মানে যে যা পারছে তাই পাঠিয়ে দিচ্ছে, যা মোবাইলে ঢুকছে দেখা দেখি নেই ঠেলে দিচ্ছে। মোবাইল খুলে দেখি একজন নববর্ষের মেসেজের সাথে সানি লিওনির একটা সেই আগের ছবি পাঠিয়েছে। আরে একটু দেখে পাঠা, সকালবেলা এসব কেউ দেখে? কি আর বলবো, বয়সে অনেক বড়, চেপে গেলাম। এক বন্ধুকে লিখলাম, ভাই খুব বিপদে আছি, 500 টাকা পাঠাবি জিপেতে? সে উত্তরে লিখলো, শুভ নববর্ষ, হার্দিক অভিনন্দন তোমার পরিবারকেও। ভাবতে পারেন, সব কিছুর উত্তরই শুভ নববর্ষ দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আমি এবার লিখলাম, বোকা 500 টাকা পাঠা ফোনপেতে, ইমিডিয়েট, খুব টাকার দরকার। ও এবার উত্তর লিখলো, শুভ নববর্ষের শুভেচ্ছা তোমার পরিবারের সকলকে। আমি কটা কাঁচা কাঁচা খিস্তি টাইপ করেছি, সবে পাঠাবো বলে দেখি একটা মেসেজ ঢুকলো, লিখেছে, নববর্ষের শুভেচ্ছা যত চাষ দিতে পারি, কিন্তু এদিকেও অর্থ সংকট চলছে, টাকা চাষ নেই। তুই তো সবার কাছে টাকা চাইছিস, তারা যদি কিছু পাঠায় আমাকেও কিছু পাঠাস ফোনপেতে। হারামজাদা, অবস্থাটা বুঝলেন?